হ্যালো ভাই বাবুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো shakib khan-এর borbad chinema নিয়ে। তো দেখুন, shakib khan কিন্তু একটা রেকর্ড গড়া এবং ভাঙ্গার কিন্তু এখন নায়ক হয়ে উঠেছে। এই shakib khan-এর borbad chinema যে কত ধরনের সিনেমার রেকর্ড যে এখন ভাঙতেছে তার বলার অপেক্ষা রাখে না। দেখুন, রাজকুমার, প্রিয়তমা, তারপর কিন্তু রেকর্ড ভেঙে দিল তুফানে। এখন আমার মনে হয় এই borbad chinema তুফানের রেকর্ড ভাঙে দেওয়ার সক্ষমতা আছে। ইতিমধ্যেই কিন্তু আমি একটা নিউজে দেখলাম এই borbad chinema নাকি ইতিমধ্যেই বিশ কোটি টাকা ইনকাম করে ফেলছে। তো এই borbad chinema অনেক বিশেষজ্ঞরা বলতেছে যে এই borbad chinema নাকি প্রায় একশো কোটি টাকা ইনকাম করবে। আর সাকিবিয়ানদের যে পাওয়ার, আমার মনে হয় এটা সম্ভব হলেও হতে পারে। তো তোমরা যারা সিনেমা দেখছো তোমরা তো জানো যে সিনেমাটা কেমন হয়েছে। আমি যেহেতু সিনেমাটা হলে বসে দেখছি, আমার কাছে কিন্তু সিনেমাটা বেশ ভালো লাগছে। তোমরা যারা এই borbad chinema সিনেমা হলে বসে দেখছো তোমরা জানো যে সিনেমাটা কেমন হয়েছে। আমি যখন সিনেমা হলে বসে এই সিনেমাটা দেখছি, প্রত্যেকটা ডায়লগের শেষে কিন্তু সবাই হাততালি দিছে, এমনকি সবাই অনেক আনন্দ নিয়ে সিনেমাটা উপভোগ করছে। সবাই বলে যে পয়সা উসুল নাকি এই borbad chinema. তো তোমাদের কাছে কি মনে হয় এই borbad chinema কি আসলেই তুফানের রেকর্ড ভাঙতে পারবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর shakib khan যে নতুন আর একটা রেকর্ড গড়তে যেতেছে ভাই, এটা আমি কনফার্ম, এটা আমি কনফার্ম। সত্যি সত্যি নাকি একশো কোটি টাকা নাকি ইনকাম করে এই সিনেমা। এখন পর্যন্ত শোনা যাইতেছে যে এই borbad chinema নাকি প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। আর এই পনেরো কোটি টাকা নাকি অলরেডি উঠায় ফেলছে সিঙ্গেল স্ক্রিন তাই হাই। তো যাই হোক ভাই, বাংলা সিনেমা যদি আগায় যায় এটা তো সবার জন্যই মঙ্গল। কিছু কিছু লোক তো আছে যাদের কিনা শয়তানে সবসময় একটু লাড়াচাড়া দেয়, তো ওই বিষয়ে এখন আর কথা বলতে চাই না। তো তোমরা যারা borbad দেখছো বা এখনো দেখার অপেক্ষায় আছো, তোমরা তাড়াতাড়ি borbad সিনেমাটা কিন্তু দেখতে পারো। তোমরা, আমি আশা করতেছি, আমি তোমাদেরকে গ্যারান্টি দিতেছি, borbad chinema দেখার পরে তোমাদের সময়ও নষ্ট হবে না, এমনকি তোমাদের টাকাও নষ্ট হবে না, সবকিছুই কিন্তু কুশল হয়ে যাবে। মেহেদী হাসান হৃদয় এই তার প্রথম সিনেমায় যদি এইরকম একটা খেলা দেখাইতে পারে, সে যে আরেকটা shakib khan-এর নিয়ে যে সিনেমা ঘোষণা দেবে না, এটা কিন্তু আর অপেক্ষা রাখে না। আমার মনে হয় খুব শীঘ্রই shakib khan-কে নিয়ে কিন্তু নতুন আরেকটা সিনেমার ঘোষণা দিতে যেতেছে মেহেদী হাসান হৃদয়। তো তোমরা কে কে সিনেমাটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।